নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা আর ডিম দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকেলের টিফিন রেসিপি শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে দিতে পারেন। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুব পছন্দ করবে। আর আটা দিয়েও যে এত সুন্দর মুচমুচে রেসিপি তৈরি করা যায়, এই ভিডিওটা পুরোটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি ডো তৈরি করে নেব। তার জন্য 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর চিনি। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। বন্ধুরা এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করবেন না। এবারে আমি খুব ভালো করে এই আটার সাথে তেলটাকে ঘষে ঘষে মিশিয়ে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আমি ভালো করে ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে বন্ধুরা আমি নর্মাল জলই ব্যবহার করেছি। দেখুন ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি মাঝখানের ফিলিংটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নেব ক্যাপসিকাম কুচি, নিয়ে নিচ্ছি কুচানো পেঁয়াজ, গ্রেট করে রাখা গাজর, এখানে আমি একখানা গাজর ব্যবহার করেছি। আর দিয়ে দেবো ঝাল অনুযায়ী কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার এই সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ো গোলমরিচ, 2 টেবিল চামচ মতো টমেটো কেচাপ, আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো মেয়োনিজ।
বন্ধুরা, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বাঁধাকপিও ব্যবহার করতে পারেন, আবার এখান দিয়ে কিছু সবজি বাদও দিতে পারেন। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি ফিলিংটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেব। অন্যদিকে আমি দুটো সেদ্ধ ডিম গ্রেট করে নেব। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে ডিমের সংখ্যাটা কম বা বেশি করে নিতে পারেন, আবার ডিম ছাড়াও এটাকে করতে পারেন। তবে এই নাস্তাটা ডিম দিয়ে করলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখুন, গ্রেট করা হয়ে গেছে। এরপরে আমি যে আটাটা রেস্টে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এবার এটার থেকে আমি চারটে লেচি কেটে নেব। এবার এই চারটে লেচির থেকে পাতলা করে রুটি করে নেব। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে আমি একটু আটা ছড়িয়ে দিলাম। এবারে আমি রুটিটা করে নিচ্ছি। বন্ধুরা, এই রুটিটাকে একটু পাতলা করেই করার চেষ্টা করবেন। দেখুন, আমি পাতলা করে রুটিটা করে নিয়েছি। এই একই রকমভাবে আমি বাকি চারটে রুটিও করে নেব। রুটিগুলো বেলা হয়ে গেলে এই রুটির ওপরে আমি গ্রেট করে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পরিমাণটা একটু বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। ডিমটা ছড়ানো হয়ে গেলে আমি আগে থেকে যে ফিলিংটা করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফিলিংটা আমি একটু বেশি করে দিচ্ছি, তাতে খেতে খুব ভালো লাগে। এরপর আমি এটাকে মুড়ে দিচ্ছি। আপনারা ঠিক মতো খেয়াল করুন আমি কীভাবে মুড়ছি। আমি প্রথমে শেষের দুই প্রান্ত আগে মুড়ে নিচ্ছি, যাতে করে ফিলিংটা বাইরে বেরিয়ে না যায়। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি খুব সাবধানে এটাকে মুড়ে নিচ্ছি। দেখুন, আমি এটাকে খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। আমি আপনাদের উল্টেও দেখিয়ে দিচ্ছি, কোনো রকমভাবে এটা খুলে যাবে না। এইভাবে আমি চারটেকেই করে নেব। দেখুন, আমি চারটে করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটাকে অবশ্যই ব্রাশ করবেন, না হলে এটা এই থালার মধ্যে লেগে যাবে, উঠতে চাইবে না। এবার একটা একটা করে নাস্তা আমি এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এই নাস্তাগুলোকে আমি মিনিট দশেকের জন্য ভাপিয়ে নেব। মিনিট দশেক পর ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। ঠান্ডা করে আমি এগুলোকে তুলে নিয়েছি। বন্ধুরা, এগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপর ঝাঁঝরি থালা থেকে তুলবেন, নাহলে কিন্তু ভেঙে যাবে। এরপরে আপনারা যদি ভাবেন এগুলোকে ফ্রিজে রেখেও স্টোর করে রাখতে পারবেন, যখন খাবেন তখন ভেজে নেবেন। এটাকে অন্তত 3-4 দিন স্টোর করে রাখা যায়। আমি আপনাদের দেখানোর জন্য এগুলো ভেজে নিচ্ছি। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাই করে নিতে পারেন। আটা দিয়ে করা নাস্তা এতটা মুচমুচে আর টেস্টি হয়, সেটা আপনারা একবার না করে দেখলে বুঝতেই পারবেন না। আমার তলার দিকেরগুলো লাল লাল হয়ে গেছে, ওই জন্য আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এই নাস্তাটা করে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এছাড়া বাড়িতে অতিথি এলেও দিতে পারেন। সবাই আপনার খুবই প্রশংসা করবে। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আমার দুদিকটাই খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে গরম গরম পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।